একজন নারী আল-আকসা মসজিদে নামাজ পড়ছিলেন, ঠিক তখনই ইসরায়েলি সেনারা তার দিকে ভয়ঙ্কর কুকুর ছেড়ে দেয়। কিন্তু এরপর যা ঘটেছিল তা ছিল এক অলৌকিক ঘটনা, যা কেউ কল্পনা করতে পারেনি। সুবহানাল্লাহ, ইসরায়েলি সেনারা হতবাক হয়ে যায় বিশ্বের শক্তি দেখে, বিশ্বাসের শক্তি দেখে। এমনকি সেই নারীর প্রতিক্রিয়া কোটি কোটি মানুষকে অবাক করে দেয়। যদি আপনি মুসলিম হন তাহলে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখি কতজন গর্বিত মুসলিম এই ভিডিওটি দেখেছেন। জেরুজালেম শহরের প্রাচীর অলিগলিতে আর ইতিহাস মণ্ডিত পাথরের মাঝে অসংখ্য গল্প ছড়িয়ে রয়েছে। এর মধ্যে একটি গল্প নারীর নাম হচ্ছে আমেনা। তিনি ছিলেন অত্যন্তই ধার্মিক ও আল্লাহভীরু একজন নারী। তার হৃদয় ভরা ছিল আল-আকসা মসজিদের প্রতি ভালোবাসা। দীর্ঘদিন ধরে তার স্বপ্ন ছিল তিনি একদিন আল আকসায় নামাজ আদায় করবেন, কিন্তু দখলদার কারণে তিনি সেই স্বপ্ন অধারাই এবং অপূর্ণই যেন রয়ে যাচ্ছিল। বিশেষ করে নারীদের জন্য, যাদের নানা অজুহাতে প্রবেশ করতে দেওয়া হতো না আল-আকসা মসজিদের মধ্যে। তবে একদিন ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ফজরের আজানের আগ মুহূর্তে এক ভোরবেলা আমিনা উঠে উজু করে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়। আকাশ তখনও অন্ধকার, কিন্তু তার অন্তর জ্বলছিল ইমানের আলোয়। তিনি যখন মসজিদের মূল ফটকে পৌঁছান তখন যথারীতি সেখানে সেনারা দাঁড়িয়েছিল। নারীদের প্রবেশ তখন নিষিদ্ধ। আমিনা নরমভাবে এক সেনার কাছে অনুরোধ করেন, দয়া করে আমাকে একটু সময় দিন নামাজের জন্য। সেনাটি তাকে অবজ্ঞার দৃষ্টিতে তাকিয়ে উচ্চ এবং কড়া গলায় বলে, না, ফিরে যাও। কিন্তু আমিনা হাল ছাড়েনি। তিনি জানতেন মসজিদটি অনেক বড়, এমন জায়গা নিশ্চয়ই আছে যেটা সেনাদের চোখ এড়িয়ে গেছে। তিনি চুপি চুপি পেছনে নিরিবিলি পূর্ব দিকের কোণে গিয়ে দাঁড়ান। তখন যেন ফেরেশতারা তাকে ঘিরেছিল। তিনি তকবীর বলেন এবং অত্যন্ত একাগ্রতায় নামাজ শুরু করেন, যেন পুরো পৃথিবী থেমে গেছে, কিন্তু পরিস্থিতি এখনও ছিল বিপজ্জনক। একজন ইসরায়েলি সেনা হঠাৎ এক খুঁটির পেছন থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলে, আমি বলিনি এখানে নামাজ পড়া নিষিদ্ধ? সে ওয়াকিটকিতে বার্তা দেয়, একজন নারী পূর্ব দিকের খুঁটির পাশে নামাজ পড়ছে, সবাই দ্রুত চলে আসো। মুহূর্তেই কয়েকজন সেনা সেখানে হাজির হয়। তারা আমিনাকে নিয়ে উপহাস করে তারা বলেন, তোমাকে শিখিয়ে দেব আদেশ অমান্য করলে কি হয়। আরেকজন বলে, চলো বেলজিয়ান কুকুর ছেড়ে দেই, তখন অন্যরাও শিক্ষা পাবে। প্রশিক্ষিত বেলজিয়ান কুকুরগুলো আনা হয়, যারা হত্যার জন্য প্রস্তুত। তাদের চোখ ছিল আগুনের মতো, দাঁত ছিল বের হয়ে যেন তারা অপেক্ষায় রয়েছে কখন কমান্ডার আদেশ দিবে আর কখন তারা আমিনাকে শেষ করে দিবে। কমান্ডার কিছুক্ষণ পর আঙুল তুলে আদেশ দেয়, তাকে আক্রমণ করো। ঠিক সেই মুহূর্তে আমিনা নামাজ শেষ করেন, কিন্তু তিনি পালাননি। তিনি চোখ বন্ধ করে দুই হাত তুলে বলেন, হে আল্লাহ, একমাত্র তোমার উপরই আমার ভরসা, তুমি আমার সাহায্যকারী, তোমার নামে আমি দাঁড়িয়েছি, তোমার সাহায্যই আমি লড়াই করি, আমাকে একা ছেড়ে দিও না। এরপর ঘটে এক বিস্ময়কর মোজেজা। যে কুকুরগুলো মুহূর্তের আগেই রাগে গর্জন করছিল, তারা হঠাৎ থেমে যায়। তারা সামনে না গিয়ে চুপ করে বসে যায়। এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। কুকুরগুলো আকাশের দিকে তাকায়, যেন কিছু শুনছে। তারপর এক কুকুর রুকুতে যায়, সেজদায় পড়ে যায়। এরপর আরেক কুকুরও ঠিক তাই করে। সেনারা হতবাক, তাদের ভয়ঙ্কর কুকুরগুলো সেজদা করছে। কেউ ফিসফিস করে বলে, এটা কি কোনো জাদু? আরেকজন কাঁপতে ভয় আর বিস্মিত হয়ে বলে, এটা কি হচ্ছে? আবার আদেশ দেওয়া হয় আক্রমণের, কিন্তু এবার কুকুরগুলো অমান্য করে, বরং সেনারা যখন কাছে আসে কুকুরগুলো তাদের দিকেই গর্জে ওঠে, উল্টো সেনাদের তাড়া করে। সেনারা দৌড়ে পালায়, কেউ পড়ে যায়, আবার কেউ গাড়িতে পালায়। অপরদিকে আমিনা শান্তভাবে দাঁড়িয়ে থাকে, যেন কিছুই ঘটেনি। এই ঘটনা শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ে। সবাই বলতে থাকে, একজন নারী নামাজ পড়ছিলেন, কুকুরও তার সঙ্গে সেজদা করছিল। এরপর আর কোনো সেনারা অর্থাৎ নামাজে বাধা দেয়নি, বরং অনেকে ভয় পেয়ে রাতের বেলায় আল-আকসা মসজিদের কাছেই যেত না। সেই কুকুরগুলো আবার দেখা দেয়। আমিনা শুধু নামাজ পড়তে চেয়েছিল, কিন্তু তার ইমান তাকে এমন এক শক্তিতে পরিণত করে যা কোনো অস্ত্র দিয়ে ভাঙতে পারে না। তিনি জানতেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। চলুন সবাই একসাথে বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।